উচ্চমাধ্যমিক সকল শ্রেণীর ছাত্রছাত্রী ভাই বোনকে জানাই চ্যানেলের পক্ষ থেকে স্বাগত। ভাই বোনেরা, আজ তোমরা হেলথ অ্যান্ড ফিজিক্যাল এডুকেশনের পরীক্ষা দিয়ে আসলে। 2024 সালের হেলথ অ্যান্ড ফিজিক্যাল এডুকেশনের যে প্রশ্নগুলি এসেছিল সেই প্রশ্নের অ্যান্সারগুলো আজ আমি এই ভিডিও করে তোমাদেরকে শেয়ার করছি। তোমরা ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে দেখো, অ্যান্সারগুলো মিলিয়ে নাও। আমি যেগুলো সঠিক অ্যান্সার সেগুলোতে দাগ দিয়ে দিয়েছি। এমসিকিউ ও এসএকিউর সমস্ত প্রশ্নের অ্যান্সারগুলো তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। তোমরা ভিডিওটি প্রথম থেকে দেখো, দেখে মিলিয়ে নাও এবং ভিডিওতে একটি লাইক করে বন্ধু মহলে শেয়ার করে দিও। প্রত্যেকটি সঠিক অ্যান্সার আমি তোমাদেরকে এই ভিডিওর মাধ্যমে শেয়ার করছি। আশা করি তোমরাও পরীক্ষার খাতায় ঠিক একইভাবে অ্যান্সারগুলো করে এসছো। এরপর দেখো এসএকিউর যে প্রশ্নগুলো দেওয়া আছে আমি পাশে পাশে লিখে দিয়েছি। তোমাদের বুঝতে যদি অসুবিধা হয় আমাকে কমেন্ট বক্সে লিখে জানাবে, আমি আবার রিপ্লাই করে অ্যান্সার দিয়ে দেবো। আইওসি এর সম্পূর্ণ নাম কি? International Olympic Committee. অথবা একটা প্রশ্ন ছিল, শারীরশিক্ষার প্রকৃত অর্থ কী? না, বিশেষ্য পদ শিক্ষা যার প্রতি বিশেষ মনোযোগ বা গুরুত্ব দেওয়া হয়, শরীরের প্রতি নয়। অর্থাৎ শরীরের উপর ভিত্তি করে যে শিক্ষা গ্রহণ করা হয় সেটাই হচ্ছে শারীরশিক্ষা। এটা তোমাদেরকে নিজের ভাষায় লিখতে হবে, আমি সংক্ষেপটা লিখে দিয়েছি। কোন যন্ত্রের সাহায্যে মানুষের রক্তচাপ পরিমাপ করা হয়? স্ফিগমোম্যানোমিটার। এর অথবা প্রশ্নটা ছিল, প্রবাহী বায়ু বলতে কি বোঝো? এক মিনিটে যতটা শ্বাসবায়ু প্রবেশ ও প্রস্থান করে সেটাকেই প্রবাহী বায়ু বলে। পেশনা বলতে কি বোঝো? না, পেশনা হচ্ছে মোটিভেশন। মোটিভেশন শব্দের বাংলা অর্থ হচ্ছে পেশনা। পেশনা হলো সেই বিষয় যার দ্বারা কোনো মানুষকে অনুপ্রাণিত করা হয়, কোনো একটা বিষয়ের প্রতি অনুপ্রাণিত করা হয়। যেমন ধরো তুমি যদি কোনো একটা কাজ করছো, সেটা আরও ভালো কাজ, আরও ভালো পরবর্তীতে যাতে করতে পারো সেই জন্য উৎসাহিত বা অনুপ্রাণিত করা হয়, সেটাকেই বলে পেশনা। অথবা প্রশ্নটা ছিল, ম্যাকডুগালের মতে প্রক্ষোভ কয় প্রকার ও কী কী? উত্তর হবে দুই প্রকার, একে হচ্ছে প্রাথমিক প্রক্ষোভ, দুই হচ্ছে মিশ্র প্রক্ষোভ। পরের প্রশ্ন ছিল, শীতলীকরণ কি? না, খেলার পরে যে ব্যায়াম, খেলার পরে যে একটা ব্যায়াম করতে হয় যার ফলে শরীরটাকে শীতল বা ঠান্ডা করার জন্য, সেটাই হচ্ছে শীতলীকরণ। যোগ শব্দটির উৎপত্তি কোন শব্দ থেকে? ইউগ বা ইউজ, YUJ, যার বাংলা উচ্চারণটা হচ্ছে অন্তস্থ জয়ের হ্রস্ব বা দীর্ঘ আর বর্গীয়, এই শব্দ থেকে যোগ শব্দটি এসছে। তো এই ছিল তোমাদের এমসিকিউ ও এসএকিউর অ্যান্সারগুলো। আশা করি ভাই বোনেরা তোমরা ভিডিওটিতে দেখে একটু উপকৃত হলে। যদি বিন্দুমাত্র উপকৃত হও তাহলে ভিডিওতে একটি লাইক করে দিও এবং বন্ধু মনে শেয়ার করে দিও। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রাখছি। তোমরা ভালো থেকো, আগামী পরীক্ষাগুলো তোমাদের আরও আরও ভালো হোক, এই শুভেচ্ছা শুভকামনা জানিয়ে ভিডিওটি শেষ করছি।